মদিনার নবী বলেন, ও উম্মত, ভালো করে শুনে নাও, একটা কোরআনওয়ালা সন্তান, কোরআন শিখনেওয়ালা বান্দা যখন রাস্তা দিয়া যায়, তার সম্মানের জন্য আমার মালিকের তৈরি নূরের ফেরেশতারা ওই কোরআনওয়ালা বান্দার পায়ের নিচে সম্মানজনক বিছানার নূরের ফর বিছায়া দেয়। সুবহানাল্লাহ আসে না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। রাস্তা দিয়ে আমার পীর, আমার নেতা, আমার নেত্রী যখন যায়, আল্লাহর তরফ থেকে মখমলের বিছানা বিছায়া দেয়, বিছানা বিছায়া দেয়। হ্যাঁ দেয়নি? জোরে বলেন। একটা কোরআনওয়ালা যখন যায়, তার সম্মানের জন্য আল্লাহর নূরে তৈরি ফেরেশতারা পায়ের নিচে নূরের ফর বিছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইরাকের জমিনে বাদশা নিজামুল মুলুক তিনি একটা মাদ্রাসা বানায়, মাদ্রাসার নাম দিছে মাদ্রাসায়ে নিজামিয়া। ওই মাদ্রাসার মধ্যে তিনজন মহামনীষী পড়াশোনা করেছেন। এক নম্বরে আব্দুল কাদের জিলানী, দুই নম্বরে ইমাম গাজালি, তিন নম্বরে পারস্য কবি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি। তিনজন ওই মাদ্রাসায় নিজামিয়ার ছাত্র। ইমাম গাজালি যখন ওই মাদ্রাসায় পড়ে, উস্তাদরা ক্লাসের সময় নির্ধারণ করে দিছে, দশটায় সকালবেলা ক্লাস শুরু। ইমাম গাজালি সময় মতো ক্লাসে যায়, কিন্তু না না কপাল বড় খারাপ, আধা ঘন্টা দেরি হয়ে গেল। উস্তাদ বলল, গাজালি দেরি কেন করেছো? গাজালি জবাব দেয়, শায়েখ আমার প্রথম দিন প্রথমবার দেরি হয়ে গেছে, ক্ষমা করে দেন, কথা দিলাম আগামী কাল থেকে আমার আর দেরি হবে। জোরে বলেন দেরি হবে। উস্তাদ বললে ঠিক আছে যাও, প্রথমবারের মতো ক্ষমা করে দিলাম। গাজালি আবার ক্লাসে যায়, যাওয়ার পরে নিয়ত করে অঙ্গীকার করলেন, আজকে আমি আধা ঘন্টা দেরি করলাম, না না আগামীকাল থেকে দেরি করা যাবে না, উস্তাদ আমার প্রতি সুধারণা করে আমি আর দেরি করব না। বাড়িতে চলে গেলেন। দ্বিতীয় দিন ক্লাসের জন্য রওনা, কিন্তু কপাল আরো বড় খারাপ। গাজালি প্রথম দিন দেরি করেছে আধা ঘন্টা, কিন্তু না না দ্বিতীয় দিন দেরি করেছে এক ঘন্টা। জোরে বলেন কতক্ষণ? হ্যাঁ কথা বলে না, কয় ঘন্টা? এক ঘন্টা দেরি করেছে। ক্লাসের সময় যদি সময় মতো ছাত্র উপস্থিত না হলে উস্তাদরা রাগ করবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? উস্তাদ আবার বলেন, গাজালি দাও, প্রথম দিন দেরি করেছো, আধা ঘন্টা কিছু বলি নাই, আজকে আবার দেরি করেছো এক ঘন্টা, যাও যাও, তোমার ক্লাসে জায়গা নাই, বাইরে দাঁড়াও। বাইরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সবক ধরো, তুমি দরসে বসবা না, ক্লাসে বসবা না। গাজালি বলেন, শায়েখ আমার দ্বিতীয়বারের মধ্যে ক্ষমা করে দেন, আমি আর দেরি করব না, আমি সময় মতো হাজির হব, আমার আজকের মতো ক্ষমা করে দেন। উস্তাদ এবার বলেন, যাও যাও, দ্বিতীয় দিন, প্রথম দিন ক্ষমা করলাম, দ্বিতীয় দিন আজকে যাও যাও ক্ষমা করে দিলাম, ক্লাসে বসো, তবে আর আগামীকাল থেকে দেরি করবা না, আগামীকাল থেকে সময় মতো হাজির হয়ে যাবা। গাজালি বলে, শায়েখ আমার টেনশন নাই, চিন্তা নাই, আগামীকাল থেকে আমার আর দেরি হবে না, আমি আর দেরি করব না। দ্বিতীয় দিনের মধ্যে ক্ষমা করে দিছেন, আর দেরি করব না। গাজালি বাড়িতে যায়, যাওয়ার পরে তৃতীয় দিন মাদ্রাসার জন্য রওনা। সময় মতো হাজির হবে, এই লোককে সময় নিয়ে রওনা, কিন্তু কপাল বড় খারাপ, দ্বিতীয় দিন দেরি করেছে এক ঘন্টা, তৃতীয় দিন দেরি করেছে দুই ঘন্টা। ওস্তাদের মেজাজ ঠিক আছে নি? জোরে বলেন না। উস্তাদ বলেন, গাজালি দাঁড়াও, প্রথম দিন দেরি করেছো আধা ঘন্টা, ক্ষমা করে দিলাম। দ্বিতীয় দিন দেরি করেছো এক ঘন্টা, তাও মাফ করে দিলাম। তৃতীয় দিন কয় আগে আসবা না, না, দেরি করেছো দুই ঘন্টা। ও গাজালি বাইরে দাঁড়াও, আজকে তুমি আর ক্লাসে ঢুকতে পারবে না। বাইরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সবক পড়ো। গাজালি চোখের পানি ফালায়, বাইরে দাঁড়াইয়া দাঁড়াইয়া পুরো ক্লাস কমপ্লিট করলেন। দরস শেষ হওয়ার পরে উস্তাদ খাস কামরায় চলে গেলেন। হুজরা ইমাম গাজালি টুকা দেয়, শায়েখ আমার যদি অনুমতি দেন আপনার কামরায় আমি প্রবেশ করতে চাই। উস্তাদ বলেন, গাজালি আসো, আমার কামরায় ঢুকো। এবার গাজালি ঢুকে চোখের পানি সেরে সেরে ফুফাইয়া ফুফাইয়া কাঁদে। উস্তাদ বলেন, গাজালি কেন কাঁদো? তুমি তো কাদার লোক না, তুমি দেখলাম প্রতিদিন ক্লাস দেরি করে করে আসো, তুমি তো দেরি করো না, তুমি তো দেরি করার ছাত্র না। ও গাজালি কেন দেরি করেছো বলো? গাজালি চোখের পানি ফালায় আর বলেন, উস্তাদ আমার, আপনার কাছে আমার বিষয়টা শেয়ার করতে চাই। ও শায়েখ আমার, আমি প্রতিদিন সময় মতো ক্লাসের জন্য বাড়ি থেকে রওনা হয়, মাদ্রাসার দিকে যখন রওনা হয়, আমি ঘর থেকে বের হইয়া যখন ওই জমিনে আমি পাটা রাখবো, আমি তাকাইয়া দেখি আমার পায়ের নিচে কে যেন কি বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ কয় না রে। উস্তাদ বলেন, গাজালি কি বিছাইছে, কে বিছাইছে চিনো? কয় না না, মানুষ নাকি অন্য কিছু, তাও আমি বুঝি নাই, কি ছিল আমি তাও ধরতে পারি নাই, তবে এতটুকু জানলাম, এতটুকু আমি গালেবান বলতে পারি, আমার পায়ের নিচে কে যেন কি বিছায়া দেয়। উস্তাদ এবার বসা থেকে দাঁড়ায়, এবার ডাক দেয়, গাজালি আয়, এতদিন পর্যন্ত দরজ দিলাম, আজ পর্যন্ত কারো জবানে এমন কথা শুনি নাই। ও গাজালি, তুমি যা দেখেছো সত্যি দেখেছ, এটা আর কিছু না, আমার মালিকের নূরের তৈরি ফেরেশতারা তোমার পায়ের নিচে নূরের ফল বিছায়া দিছে। ইলমেরা এজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বা সওয়াব, হক না দারাত দুস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। মাদ্রাসার তালেবুল ইলম ছাত্রদের দাম আছে না নাই? আরো জোরে বলেন না। তাদের কেমন দাম জানো? যারা কোরআন অধ্যয়ন করার জন্য, শিখার জন্য বের হয়, মদিনার নবী বলেন, পথিমধ্যে যদি কোনো বান্দা ইন্তেকাল করে, আল্লাহ তার এই শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে।
কেউ নিয়ত করেছে শিখার জন্য, শিখতে পারে না। যারা পড়তে পারে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে হাসর নাসর করায় দিবেন। এই জন্য বাবা আগে কোরআনওয়ালা হও, আগে নিজে কোরআনটাকে পড়ো। মদিনার নবী বলেন, কেউ পড়লো প্রতিটা হরফে একটা করে নেকি, যা দশটা নেকির সমান। তুমি বলতে পারো হুজুর আমি পড়তে পারি না, আমি তো পড়াশোনা জানি না। নবী তাও বলে দিছেন, ও উম্মত, পড়তে পারো না অসুবিধা নাই, যে পড়তে পারে তার কাছে বসে বসে শ্রবণ করো। পড়নেওয়ালা যে সওয়াব, শ্রবণ করনেওয়ালাকে আমার আল্লাহ একই পরিমাণ সওয়াব দিয়ে দিবে।